ভিজিট ভিসার সর্বশেষ আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হইলাম আমি Amir Foisal. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, দীর্ঘদিন হয়ে গেল আমাদের ভিজিট ভিসা বন্ধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। তো এই খবরটা কম বেশি সবাই জানেন। আর বর্তমানে আমাদের দেশের অবস্থাও তেমন একটা ভালো না বন্যার কারণে, সেই কারণে আসলে নিয়মিত ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। তো বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে যে পরিস্থিতি আপনারা সকলেই জানেন যে কোটা আন্দোলন করেছিল সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশি অনেকে। তো তারপর থেকে আসলে আমরা কম বেশি শুনেছি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশিদের সকল যে ভিসা সেটা আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে এই নিউজটা সত্য কি না এটা আমি আসলে পুরোপুরি জানি না এবং এটা নিয়ে আমি কোনো কথা বলতেও চাই না। কিন্তু কথা হচ্ছে যে দুবাইতে, শুধুমাত্র দুবাই না, সংযুক্ত আরব আমিরাতের যে এতগুলো স্টেট আছে সব স্টেটের ভিসাই কিন্তু বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য। আপনি যদি বলেন যে এমপ্লয়মেন্ট ভিসা, লেবার ক্যাটাগরির ভিসা এবং ভিজিট ভিসা, যে সকল ভিসাগুলো রয়েছে সকল প্রকার ভিসাই কিন্তু সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বন্ধ রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ যে আপডেট নিউজ সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট ভিসা বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য। দালালের খপ্পরে পড়বেন না দয়া করে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলার চেষ্টা করি যে দালালের খপ্পরে আপনারা পড়বেন না। দেখা যাচ্ছে যে আপনাকে বলবে যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এরকম ভিসা খোলা রয়েছে, এত টাকা দাবি করবে। তো এগুলো আসলে মিথ্যা আশ্বাসে পড়বেন না, সবাই সতর্ক থাকবেন এবং ভালোভাবে কথা বলে, সেটা যার সাথেই হোক, নিজের কোনো আত্মীয় স্বজন যদি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে থেকে থাকে সেটা তার মাধ্যমে হতে পারে, বা আপনার বিশ্বস্ত যদি কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তার মাধ্যমে হতে পারে, বা এজেন্সি হতে পারে, মানে যে কেউ হতে পারে আর কি। লেনদেনটা অবশ্যই আমি মনে করি যে সতর্কতার সাথে করলে ভালো হবে। আর ভিজিট ভিসা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশিদের কবে খুলবে এটা আসলে এখনও বলা যাচ্ছে না। তো যখন এই নিউজটা দেবে বা আমরা জানতে পারবো, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আমার মতন আরও অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে ইউটিউবে, ফেসবুকে, তারা বিভিন্ন সময় সময় উপযোগী ভিডিও বানিয়ে থাকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের বোঝাতে পারছি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু ভিজিট ভিসার যে বর্তমান আপডেট এটা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্যরা ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।